আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদেরকে স্টুডেন্টের ফুল মিনিং শিখাবো, অর্থাৎ স্টুডেন্ট এটা দিয়ে আমরা কি কি ওয়ার্ড পাই এবং এর অর্থ কি জানবো। তো খুব গুরুত্বপূর্ণ, জানা দরকার। চলো আমরা সে বিষয়ে একটু আলোচনা করি। যেমন স্টুডেন্টের প্রথম যে লেটার বা বর্ণটি সেটা হচ্ছে এস। তো এস এ হচ্ছে স্টাডি, স্টাডি মানে পড়াশোনা করা। তুমি যদি ছাত্র বা ছাত্রী হতে চাও সেক্ষেত্রে তোমাকে প্রথমেই কাজ করতে হবে, সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে। টিতে হচ্ছে ট্রুথফুলনেস, ট্রুথফুলনেস মানে সত্যবাদিতা। তোমাকে অবশ্যই সত্যবাদিতা থাকতে হবে বা সত্যবাদী হতে হবে। ইউতে হচ্ছে ইউনিটি, ইউনিটি মানে একতা। তোমাকে অবশ্যই সবার সাথে মিলেমিশে থাকতে হবে, তোমাদের মাঝে একতা থাকতে হবে। ডিতে হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানে শৃঙ্খলা। শৃঙ্খলা ছাড়া আসলে ছাত্র বা ছাত্রী হওয়া যায় না, বা দাবি করা আসলে মহা এক ভুল। ইতে হচ্ছে এগারনেস, এগারনেস মানে আগ্রহ। আগ্রহ ছাড়া আসলে তুমি ভালো ফলাফল করতে পারবে না বা ভালো রেজাল্ট করতে পারবে না। সেক্ষেত্রে তোমার আগ্রহটা খুবই জরুরি। এনে হচ্ছে নবিলিটি, নবিলিটি মানে হচ্ছে মহত্ব। তুমি একটা স্টুডেন্ট, তোমার আসলে মহৎ হওয়া দরকার, তোমার অনেক কাজ করা দরকার। যে বা যারা আছে দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে তুমি একটু হেল্প করলা, একটা অসহায় লোক হচ্ছে তাকে কিছু দান করলা, একটা অন্ধ লোক রাস্তা পার হতে পারতেছে না তাকে তুমি রাস্তা পার করে দিলা, এভাবে। এটা হচ্ছে নবিলিটি মানে মহত্ব। লাস্ট যে বিষয়ে একটা বর্ণ হচ্ছে সেটা হচ্ছে টি। টিতে হচ্ছে টাইমলি, অর্থাৎ সময় মতো তোমাকে পড়াশোনা করতে হবে, সময় মতো প্রতিটা কাজই তোমাকে সময় মতো করতে হবে, তবেই তুমি জীবনে সফলতা পাবা। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যে স্টুডেন্ট আসলে এটার ফুল মিনিং এবং অর্থ কী। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।